বয়স বাড়লেও রোগ ছুঁতে পারবে না, এই পরিচিতি পাতাতেই হবে কাজ। খুবই কাজের হয় পেঁপে পাতা। কিভাবে করবেন ব্যবহার? পেঁপে পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিভাইরাল উপাদান থাকে। এই পাতার রস ডেঙ্গির সময় প্লেটলেট বাড়াতে সাহায্য করে। পেঁপের পাতা হজম প্রক্রিয়াকে মজবুত করতে সাহায্য করে। ত্বকের ঔজ্জ্বল্য ও স্বাস্থ্য ধরে রাখতে সাহায্য করে পেঁপে পাতার রস। চুলকে পুষ্টি দিয়ে মজবুত করে পেঁপে পাতার রস। লিভারকে ডিটক্স করতে সাহায্য করে পেঁপে পাতা। পেঁপে পাতার রস রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। শরীরের ব্যথা দূর করতে কার্যকর পেঁপে পাতা। পেঁপের পাতা ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। শরীরের ব্যথা দূর করতে কার্যকর পেঁপের পাতা। পেঁপের পাতা ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। ধন্যবাদ।